আমরা চাইলেই বাংলাদেশের সবাইকে আমেরিকাতে নিয়ে আসতে পারি।
খাবার নিয়ে আসছি, মজার মজার চিকেন রোল।
যদি না বুঝতে পারেন, যারা লেখাপড়া জানেন তারা একটু গুগলে সার্চ দিয়ে।
চলে আসছি, পার্কিং করা শেষ। আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে আবার বাইরে চলে আসছি আপনাদের ভাইয়া আর আমি। তো আজকে যা যা করবো ট্রাই করবো share করার জন্য, সাথে থাকেন, দেখতে থাকেন।
এই তো আমরা চলে আসছি রেস্টুরেন্টে ব্রেকফাস্ট খাওয়ার জন্য। তো আপনারা তো যারা আমার রেগুলার ভিউয়ার সবাই জানেন, স্যাটারডে সানডেতে আপনাদের ভাইয়া আর আমি লং ড্রাইভ করে আমি গাড়ি চালিয়ে নিয়ে আপনাদের ভাইয়া কিনে শপিং করতে যাই, আমরা খাওয়া দাওয়া করি, ব্রেকফাস্ট করি, বাচ্চাদের জন্য খাবার কিনে নিয়ে নিই। তো স্যাটারডে ছিল সেদিন, আমরা স্যাটারডেতে আবারও মর্নিং মর্নিং আপনাদের ভাইয়া আর আমি বের হয়ে গিয়েছিলাম, শপিং করব, খাওয়া দাওয়া করবো, ঘোরাফেরা করব। তো সেদিন আবার আমাদের গেস্টও আসছিল একজন, দুইজন। তো বাংলাদেশ থেকে একটা ভাইয়া আসছে, আপনাদের ভাইয়ার পরিচিত, মানে খুবই ক্লোজ। তো ভাইয়াটা হচ্ছে বাংলাদেশ ওয়ার্ল্ড ব্যাংকের ম্যানেজার। তো ভাইয়াকে ওনার ব্যাংক থেকেই আমেরিকাতে পাঠাইছে কোনো একটা কাজে। তো যেহেতু আমেরিকা আসছে আর আপনাদের ভাইয়ার অনেক ক্লোজ, তো আপনাদের ভাইয়ার সাথে দেখা করবে এটাই স্বাভাবিক। তো আপনাদের ভাইয়া ওদেরকেও খাওয়া দাওয়া করানোর জন্য বলছে, যেহেতু আমরা মর্নিংয়ে ব্রেকফাস্ট করবো, তো ভাইয়াকেও বলছে আসার জন্য, আমাদের সাথে একসাথে ব্রেকফাস্ট করার জন্য, যেহেতু আবার একদিন পরই ভাইয়া আবার বাংলাদেশে ব্যাক করবে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া আলাদা একটা টেবিলে বসে গল্প করতেছে, আমি আলাদা একটা টেবিলে বসছি। তো ওরা গল্প করতেছে, এদিকে খাবার অর্ডার করা হয়ে গেছে। তো আমাদের পছন্দের রুমালি রুটি, ভাজি এসব চলে আসছে অলরেডি, আমাদের পছন্দের ব্রেকফাস্ট। তো এই যে আমি ওদেরকে ওই পাশে দিয়ে দিচ্ছি, আর ভাইয়াদের অন্য খাবার দেওয়া হবে, ওরা অন্য খাবার খাবে। আর আমি আর আপনাদের ভাইয়া খাইছি হচ্ছে রুমালি রুটি, তারপর হচ্ছে এগুলো। আপনাদের ভাইয়া ওইখান থেকে আমাকে বলতেছে তুমি খাইতেছো তো? আমি হ্যাঁ আমি খাইতেছি। ওরা এখানে খাওয়া দাওয়া করতেছে, আপনাদের ভাইয়া ওদেরকে নিয়ে ওই টেবিলে বসছে, আমি একসাথে বসতে আমার লজ্জা লাগে, সেজন্য ওরা ওই টেবিলে বসছে, আমি আলাদা আরেক টেবিলে বসছি। তো এই তো আমি এখন খাওয়া দাওয়া করতেছি, ওইদিকে আপনাদের ভাইয়া ওই ভাইয়াদের সঙ্গে গল্প করতেছে আর খাওয়া দাওয়া করতেছে, আমি আলাদা আরেক টেবিলে বসে খাওয়া দাওয়া করতেছি। তো ওই ভাইয়াটা বাংলাদেশ থেকে আসছে, ওনার ব্যাংক থেকে ওনাকে পাঠাইছে, উনি হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের ম্যানেজার। তো ওনার অনেক ক্ষমতা আছে, তো ওনার সাথে আপনাদের ভাইয়ের অনেক ভালো একটা রিলেশন আছে। তো যেহেতু আমেরিকা আসছে, আপনাদের ভাইয়ার সাথে দেখা করবে না এটা কি হয়? তো ভাইয়া আবার বাংলাদেশে যাওয়ার সময় হয়ে গেছে, সেজন্য আপনাদের ভাইয়াকে কল দিছে যে ভাই আমি তো চলে যাবো, আসেন আমরা একসাথে মিট করি। তো আমরা যেহেতু আসছি রেস্টুরেন্টে, তো ভাইয়াকেও ডাকা হয়েছে, তো আমরা সবাই একসাথে ব্রেকফাস্ট করলাম, তারপর চা খেলাম। এই যে গল্প করতেছে আপনাদের ভাইয়ারা, খাওয়া দাওয়া শেষ আমাদের। তো খাওয়া দাওয়া শেষ করে চা খেলাম, চা খেয়ে ভাইয়াদেরকে বিদায় দিলাম, ওরা চলে গেল।
আর আমরা বাচ্চাদের জন্য আবার খাবার প্যাক করে নিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন পার্সেল করে নিয়ে নিলাম। আমরা ব্রেকফাস্ট করে নিলাম আর বাচ্চাদের জন্য খাবার দাবার নিয়ে নিলাম। ভাইয়াদেরকে বিদায় দিয়ে দিলাম, ওরা চলে গেছে। তো আমরা বাচ্চাদের জন্য খাবার দাবার নিয়ে বাসার দিকে রওনা দিলাম। তো ভাইয়াদের সাথে আপনাদের ভাইয়া অনেক গল্প টল্প করলো, যেহেতু ওরা কালকে চলে যাবে আবার বাংলাদেশে। তো এই তো এখন আমাদের সবকিছু শেষ, আমি ড্রাইভ করে আবার বাসায় চলে যাচ্ছি। আপনাদের ভাইয়া পাশে বসে বসে আমার সাথে দুনিয়ার গল্প করতেছে। আমরা এটাই করি সবসময়, <laughs> স্যাটারডে সানডেতে দুই জামাই বউ লং ড্রাইভের মতো চলে যাই, লং ড্রাইভ করি, মানে মজা লাগে অনেক। আমি ড্রাইভ করি, আপনাদের ভাইয়া পাশে বসে বসে আমার সাথে গল্প করে। তো আমি কিন্তু আজকে আমার গাড়ি নিয়ে বের হয়েছি, আর আপনাদের ভাইয়ার গাড়ি অনেক বড়, ওর গাড়ি আমি চালাইতে ভয় পাই, আমার গাড়ি আমি চালাইতে আমি কমফোর্টেবল ফিল করি। তো যাই হোক, আমি আজকে আমার গাড়িটা নিয়ে বের হইলাম। তো দুই জামাই বউ গল্প করতে করতে বাসায় চলে যাচ্ছি, আর অনেক মজা করছি, খাওয়া দাওয়া করছি, কেনাকাটা করছি। তো অলরেডি বাসায় চলে আসছি, আপনাদের ভাইয়া যে নেমে যাচ্ছে। তো আপনাদের ভাইয়া নামলে আমি গাড়িটা ভালো করে পার্ক করে লক করে এই যে এখন আমিও নেমে গেছি, গাড়িটা সব ঠিকঠাক করে পার্কিং করে
চলে আসছি। পার্কিং করা শেষ। আপনাদের ভাইয়া চলো গেছে আমার রেখা ভিতরে। ও ঠান্ডা।
এই তো আমি বাসায় এসে দেখি আরিয়ান আমাদের মেইন ডোরের সামনে আমার জন্য ওয়েট করতেছে, কখন মাম্মি আসবে, কখন মাম্মি আসবে, তাই না আরিয়ান? মামির জন্য ওয়েট করতেছিলা?
Not at the door. I was waiting at the window.
ও উইন্ডোর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরিয়ান আমাদের জন্য, আরিয়ানের ড্যাডির জন্য, মামির জন্য ওয়েট করতেছিল, কখন মাম্মি ড্যাডি ওদের জন্য মজা মজা খাবার নিয়ে আসবে। এই যে তোমার খাবার, তোমাদের খাবার নিয়ে আসছে মাম্মি ড্যাডি, দেখছো? তোমাদের পছন্দের খাবার নিয়ে আসছি, মজার মজার চিকেন রোল। তারপর খুলে দেখো অনেক মজার মজা, পরে তোমাদেরকে খুলে দিচ্ছি। তা আমি আমার শু খুলে নেই, পায়ে পায়ে শু আছে, বুট জুতা, এটা খুলে রুমে ঢুকতে হবে, জন্য আরিয়ানকে দিয়ে পাঠিয়ে দিলাম রুমে, ও কিচেনের খাবারটা নিয়ে রাখতেছে। তো আমি এখন শুটো খুলে তারপর আরিয়ানদেরকে খাবার দিব, আর আপনাদের সাথে কিছু কথা share করব আজকে, তো সাথে থাকেন আর ভিডিওটা কন্টিনিউ করেন।
এই তো ভাইয়া পুরা আমি অলরেডি বাসায় চলে আসছি, দেখলেনি আরিয়ানকে খাবারটা দিয়ে দিলাম। তো আমি এখন ড্রেস চেঞ্জ করি নাই, ড্রেস চেঞ্জ করব। ভাবলাম যে ভিডিওটা শেষ করে তারপরে যাই ড্রেস চেঞ্জ করি। তো আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় আমাদের জন্য। মানে কিছু কিছু বিষয় আমাদেরকে অনেক বেশি বদারিং করতেছে আমাদের লাইফে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা সবাই ভাবতে পারেন যে আপু এগুলা তো তোমাদের পার্সোনাল কথা, এগুলা কেন ইউটিউবে বলতেছো? কিছু কিছু সময় বা কিছু কিছু মুহূর্ত আসে যেগুলা পার্সোনাল জিনিসগুলা পার্সোনাল রাখা যায় না, কোনো না কোনো উপায়ে সেটাকে পাবলিশ করতে হয়, সবার কানে পৌঁছে দিতে হয়, সবাইকে জানাতে হয় বিষয়গুলা। সেজন্য সবসময় সব জিনিস পার্সোনাল রাখা যায় না, চাইলেও রাখা যায় না, ইচ্ছা করে পাবলিশ করতে হয় যে কোনো কারণবশত। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশের অনেক মানুষরাই আছে আমাদের, যারা আমাদের আশেপাশে থাকে, আমাদের আত্মীয় স্বজন বলতে পারেন, আমাদের রিলেটিভ বলতে পারেন, আমাদের পরিচিত অপরিচিত অনেক মানুষই আছে যারা আমাদেরকে অনেকভাবে পুশ করতেছে, বিভিন্ন জিনিস নিয়ে পুশ করতেছে। তো আপনারা ভাবতে পারেন যে আপু তোমাদেরকে কেন পুশ করবে বা কি বিষয় নিয়ে তোমাদেরকে পুশ করতেছে। তো বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষরাই শুধু আমেরিকাতে আসতে চায়, ঠিক আছে? আমাদের পরিচিত বলেন, মানে হঠাৎ পরিচিত, আগের পরিচিত, আত্মীয় স্বজন বলেন, কি বলবো, প্রতিবেশী বলেন, যাই বলেন না কেন, যাদের সাথেই কথা হয়, কথা বলার পর একটাই কথা থাকে, আমাদেরকে আমেরিকাতে নিয়ে যাও। কিছু কিছু মানুষ বলে যে আমার মেয়েটাকে American মানে American নাগরিক ছেলের সাথে আমার মেয়েটাকে বিয়ে দিয়ে আমেরিকা নিয়ে যাও। কোন কোন মানুষ বলে আমার ছেলেটাকে American মেয়ের সাথে বিয়ে দিয়ে আমার ছেলেটাকে আমেরিকাতে নিয়ে যাও। কিছু কিছু মানুষ আছে বলে আমার ছেলেটা বাংলাদেশে লেখাপড়া করতেছে, বাংলাদেশে তো ফিউচার ভালো না, বাংলাদেশে ভবিষ্যতে কি করবে না করবে, বাংলাদেশে তো লেখাপড়া করেও কোনো দাম নাই, তা আমার ছেলেটাকে তোমরা আমেরিকাতে নিয়ে যাও। মানে সব কথার শেষ কথা, সবার সাথে আমরা যাদের সাথে বাংলাদেশে কথা বলি, সব কথার শেষ কথা আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে, আমাকে, মানে <laughs> কোনো না কোনো একজনের নাম ধরে বলে যে আমেরিকাতে নিয়ে আসো। তো আজকে সেই বিষয়টাই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বাংলাদেশের মানুষরা ভাবে যে আমেরিকাটা হচ্ছে আমাদের বাবার বাড়ি, আমাদের নিজেদের প্রপার্টি, আমরা নিজের আমেরিকা দেশটা সৃষ্টি করছি, তৈরি করছি, আমরা চাইলেই বাংলাদেশের সবাইকে আমেরিকাতে নিয়ে আসতে পারি। আপনারা সবাই বলতে পারেন আপু তুমি এত রুডলি কেন কথাগুলো বলতেছো? তো রুডলি কথা বলার কারণ হচ্ছে কি আর বলবো, মানে অনেক মানুষরা না আমাদেরকে অনেক ডিস্টার্ব করতেছে, বলতে পারেন ডিস্টার্ব বলতে আমাদেরকে বিরক্ত করতেছে, ঠিক আছে? তো সবাইকে আমরা যতই বলি না কেন যে এটা আমাদের পক্ষে পসিবল না, সবকিছু তো সবার পক্ষে পসিবল না, এটা ওদেরকে আমরা কিছুতেই বুঝাইতে পারতেছি না যে আমরা চাইলেই কি আপনাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারবো। সবকিছুরই তো একটা সিস্টেম আছে, নিয়ম আছে, সবকিছুরই একটা কি বলে সিস্টেম অনুযায়ী করতে হয়, এটা সবাই জানেন আপনারা। আর আমেরিকা এমন একটা দেশ, নিজের রক্তের লোককে আনা যায় না, নিজের ফ্যামিলির লোক, নিজের বাবা মাকে একটু প্রবলেম হলে আর আনা যায় না। তারপর আপনার বাহিরের লোকটা আপনি কিভাবে আনবেন আমাকে বলেন? বাইরের লোককে আনা সম্ভব? কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ, ওরা যদি ইচ্ছা করে টুরিস্ট বিষয় ট্রাই করতে পারে। আমি অনেকবার বলছি এই কথাগুলো, আমার অনেক ভিডিওতে অনেকবার এই কথাগুলো আমি বলছি যে কি কি উপায়ে বা কোন কোন উপায়ে আমেরিকাতে আসা যায়, কিন্তু ওরা কি আমার ভিডিওগুলো দেখে না, নাকি আমার কথাগুলো ওরা বিশ্বাস করে না, আমি জানি না। তারপর কেন সবাই আমাদেরকে, আমার হাজবেন্ডকে আমাকে এত বিরক্ত করে আমি সেটা জানি না। বিরক্ত বলেন বা আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে, আমাদের সাথে মানে শত্রুতা বানাইতেছে, কেন আমরা আমেরিকা নিয়ে আসি না, আমাদেরকে শত্রু মনে করতেছে এখন অনেকেই। তো আমরা বুঝি না কেন আমাদেরকে ওরা শুধু শুধু শত্রু ভাবতেছে, আমরা ওদের শত্রু হতে যাব কেন? কারণ আমেরিকা তো মামার বাড়ির মুয়া না যে আমার কাছে মুয়া চাইলো মামার বাড়ির, ওকে একটা মুয়া দিয়ে দিলাম আমি, এটা তো ওই ধরনের বিষয় না। এটা হচ্ছে গিয়ে সরকারের বিষয়, একটা কান্ট্রির নিয়ম শৃঙ্খলার বিষয়, এটা আমাদের হাতে কোনো কিছু না, এটা পুরো সিস্টেমের সাথে মানে চলে। তো আমেরিকায় আসার নিয়ম হচ্ছে যে যে নিয়মগুলোতে মানুষ আসতে পারে, আমি অনেকবার বলছি, তো আজকে আবার বলে দিচ্ছি।
আমেরিকাতে আপনারা টুরিস্ট বিষয়ে আসতে পারেন, স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন, তারপর বিজনেস বিষয়ে আসতে পারেন, এইসব বিষয়গুলো নিয়ে আপনারা আমেরিকাতে আসতে পারেন। কিন্তু আমরা কিভাবে আপনাদেরকে আনবো বলেন? আমরা কি আমাদের রক্তের সম্পর্ক, যারা আমার বাবা মা তাদেরকে আমরা আনতে পারি, যারা আমার ভাই বোন আনতে গেলেও এখন 20 বছর 25 বছর লাগে। যদি একটা ভাই অথবা একটা বোন ভাই বোনের জন্য অ্যাপ্লাই করে, কমপক্ষে 15 থেকে 20 বছর লাগে একটা ভাই বোন ভাই বোনকে আনতে গেলে। তাও আবার যদি কাগজপত্রের মধ্যে বিন্দু পরিমাণ কোনো প্রবলেম থাকে, একটা নামের অক্ষর ভুল থাকে, একটা সেন্টেন্স ভুল থাকে, ভাই বোনের মানে কাগজপত্রের মধ্যে যদি ব্যামিল থাকে, একটা নাম একটা অক্ষর যদি ভুল থাকে, তাহলে জীবনও ভিসা দিবে না, কোনো দিনও আমেরিকা ভিসা দিবে না। কিন্তু এই কথাগুলো অনেকেই হয়তো বিশ্বাস করে না, বা অনেকেই হয়তো বুঝার চেষ্টা করে না, ভাবে যে আমরা মিথ্যা কথা বলি বা আমরা মানুষজনদেরকে না আনার জন্য এই ধরনের কথাগুলো বলি। আমাদের কি লাভ বলেন? যদি কেউ আমেরিকাতে আসে আমাদের কোনো লস আছে বলেন? কেউ যদি বাংলাদেশ থেকে আমেরিকাতে আসে আমাদের কি সমস্যা? আমরা কি তাদেরকে খাওয়াবো? আমরা কি তাদেরকে রাখবো? না, আমরা ওদেরকে কিছু করব। যারা আসবে তারা তাদের নিজ দায়িত্বে আসবে আমেরিকাতে, নিজ ইনকাম দিয়ে চলবে, নিজ দায়িত্বে চলাফেরা করবে। আমাদের কি প্রবলেম বলেন যদি আমেরিকাতে আসতে পারে? আমাদের তো কোনো প্রবলেম নাই। কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এখন আমাদের শত্রু হয়ে গেছে। মানে ওরা ভাবে যে ওদেরকে আমরা ইচ্ছা করে আমেরিকাতে আনতেছি না। আচ্ছা, এটা এই জন্য আমি বারবার বলতেছি, আমেরিকা তো আমাদের বাবার বাড়ি না, আমাদের নিজস্ব প্রপার্টি না। আমেরিকাটা তো আমার হাজবেন্ড আর আমি তৈরি করি নাই, আমাদের দেশ না যে আমরা যা খুশি তাই করতে পারবো। আমরা তো আমেরিকার প্রেসিডেন্ট না যে আমরা যা খুশি তা করতে পারি। আমেরিকা নিজস্ব একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী, কাগজ অনুযায়ী, ডিসিপ্লিন অনুযায়ী আমেরিকা চলে। আমেরিকা আমাদের কথা মতো চলে না, আমাদের সিস্টেম অনুযায়ী চলে না যে আমরা বাংলাদেশের সবাইকে আমেরিকা নিয়ে আসতে পারবো, এটা তো আমাদের পক্ষে সম্ভব না। আমরা বাংলাদেশে যার সাথে আপনাদের ভাইয়া কথা বলে, আমি কথা বলি, যাই যেভাবে পারে, আমাদেরকে শুধু একটাই কথা বলে, আমেরিকা নিয়ে আসো, আমেরিকা নিয়ে যাও, আমেরিকা নিয়ে যাও। কেউ বলে আমার মেয়েটাকে American ছেলের সাথে বিয়ে দিয়ে নিয়ে যাও, কেউ বলে আমার ছেলেটাকে মানে ছেলেটাকে American মেয়ের সাথে বিয়ে দিয়ে নিয়ে যাও, নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, মানে শুধু আমেরিকা নিয়ে যাও, আমেরিকা নিয়ে যাও, আমেরিকা নিয়ে যাও। এখন আমরা কিভাবে নিয়ে আসবো আপনারা বলেন তো? ওরা ভাবে আমরা চাইলেই মনে হয় বাংলাদেশের সবাইকে আমেরিকা নিয়ে আসতে পারবো। আমেরিকা আসা কি এত সোজা? আপনারাই বলেন, আমেরিকা আসা কি এত সোজা? সোজা যদি হইতো তাহলে তো বিশ্বের সব দেশের মানুষ যে কোনো মুহূর্তে আমেরিকা চলে আসতে পারতো, যার ইচ্ছা সেই চলে আসতে পারতো। এটা কি পসিবল? কোনো দিনও পসিবল না। আপনাদেরকে আমি বারবার বলতেছি, 2-3টা সিস্টেমে আমেরিকা আসা যায়। আপনারা যদি ওই সিস্টেমে আসতে পারেন তাহলে আসতে পারেন, আমাদের তো কোনো প্রবলেম নেই। আমরা কি আপনাদেরকে খাওয়াবো, পড়াবো, ঘুমাইতে দিব? তো আমাদের প্রবলেম কি আপনারা যদি আমেরিকা আসতে পারেন? আমরা কেন আসতে দিব না আপনাদেরকে বলেন? ওরা ভাবে যে আমরা ইচ্ছা করে ওদেরকে আমেরিকাতে আনি না, ইচ্ছা করে ওদেরকে আমরা হেল্প করতেছি না, ওরা এরকম ভাবে। তো ওদের ভাবনাগুলো তো ঠিক না, ওদের ভাবনাগুলো পুরাটাই রং।
একমাত্র আমি যদি আনার চেষ্টা করি আমার বাবা মাকে আনতে পারবো। একমাত্র আমি যদি চেষ্টা করি আমার রক্তের যারা, আমার ফ্যামিলির লোকজন যারা, তাদেরকে আমি আনতে পারি। এর বাইরে কাউকে আমার আনার কোনো ক্ষমতা নেই, কোনোভাবেই ক্ষমতা নেই। আপনাদের ভাইও যদি ট্রাই করে তার বাবা মাকে আনতে পারতো, অন্য কাউকে আপনাদের ভাইয়ের আনার কোনো ক্ষমতা নেই। এগুলা মানুষ বুঝে না। রক্তের বাইরে অন্য বাইরের মানুষকে আনা কোনোদিন আমাদের পক্ষে পসিবল না। একমাত্র ওই যে বললাম, ওরা ট্যুরিস্ট বিষয়ে আসতে পারে, বিজনেস বিষয়ে আসতে পারে, স্টুডেন্ট বিষয়ে আসতে পারে, কিন্তু ওইগুলো ওদের নিজের যোগ্যতায় আসতে হবে। ওইগুলোর মধ্যে আমরা কোনো হেল্প করতে পারবো না। ওইগুলা যার যার নিজস্ব যোগ্যতা, নিজস্ব ক্ষমতা, নিজস্ব ই দিয়ে আসতে হবে, ঠিক আছে? ওইগুলোর মধ্যে আমরা কোনো হেল্প করতে পারবো না। একমাত্র আমাদের ফ্যামিলির লোকজন যদি চাই আমরা আনতে পারি, কিন্তু ফ্যামিলির লোক যে আনবো, যদি কোনো কাগজপত্রে কোনো বিষয়ে কোনো একটু প্রবলেম থাকে, একটা নামেরও যদি ভুল থাকে, একটা অক্ষরের যদি ভুল থাকে, তাহলে আপনি ফ্যামিলির লোক আনতে পারবেন না, ঠিক আছে? ধরেন আপনি আপনার বাবা মা আনতে চাচ্ছেন বা আপনার ভাইদের বোনদের আনতে চাচ্ছেন, যদি মনে করেন আপনার নামের সাথে ওদের নামের মিল নাই, আপনার সার্টিফিকেটের মানে আপনার American যে ভিসা বা পাসপোর্ট, আপনার American পাসপোর্টের সাথে ওদের নামের কোনো মিল নাই, একটু হলো নামে ভুল আছে, একটু হলো স্পেলিং এ ভুল আছে, তারপর আপনি আনতে পারবেন না। একটা স্পেলিং ভুল হওয়ার কারণে আপনি আপনার ফ্যামিলির লোক আনতে পারবেন না। আপনার রক্তের বংশের, সরি, আপনার রক্তের বাবা মা ভাই বোনকেও একটু স্পেলিং ভুলের কারণে আপনি আনতে পারবেন না, কোনোদিন আপনাকে সরকার ভিসা দিবে না। এখন বুঝেন, একটা স্পেলিং ভুল হওয়ার কারণে আপনি আপনার বাবা মা ভাই বোনদেরকে আনতে পারবেন না, তাহলে আপনার বাইরের লোকজনদেরকে কিভাবে আনবেন বলেন? এইগুলো আমরা কিছুতেই মানুষকে বুঝাইতে পারতেছি না। তো আর কিছু বলার নাই, যে যা ভাবার ভাবেন, যে যা বুঝার বুঝেন। আমরা কারো কাছে ঋণীও না, বা কারো কাছে আমরা ঠেকাই পড়ে রইছি না যে আপনারা কিছু বললে আমাদের গায়ে লাগবে বা আমাদের কোনো প্রবলেম হবে, আমাদের কোনো কিছু আসবে যাবে, তাও না। আমরা কারো কাছে ঋণীও না, আমরা কারো কাছে মানে কি জানি বলে ধরাও না, কারো কাছে কোনো কিছু আমাদেরই না যে সবার কথা মতো আমাদের চলতে হবে, কেউ কিছু বললে আমাদের মাইন্ড করতে হবে, এগুলা দেখার শোনার টাইম আমাদের নাই। আপনাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করছি, অনেকবার বলার চেষ্টা করছি, তারপর যদি না বুঝেন না জানেন, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, এটা আমাদের কিছুই করার নাই, সরি। নেক্সট টাইম কেউ আমাদেরকে বিরক্ত করবেন না যে আমেরিকা নিয়ে আসো, আমেরিকা নিয়ে আসো, আমেরিকা নিয়ে আসো। আরে ভাই, আমরা কেমনি আমেরিকা আনবো? আমাদের কি বাপের দেশ? বারবার বলতেছি, বা বাপের দেশ না, আমার দেশ না, আমার তৈরি আমেরিকা, আমার জামাই তৈরি আমেরিকা। আমরা চাইলেই বিশ্বের সবাইকে নিয়ে আসতে পারবো, বাংলাদেশের সবাইকে নিয়ে আসতে পারবো। এটা আপনারা কেন বুঝেন না আমি বুঝতে পারি না। যদি না বুঝতে পারেন, যারা লেখাপড়া জানেন তারা একটু গুগলে সার্চ দিয়ে আমেরিকা সম্বন্ধে একটু জানার চেষ্টা করেন। গুগল আছে, ক্রোম আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে, ওইগুলাতে আপনারা সার্চ দিয়ে দিয়ে জানার চেষ্টা করেন, মানে আমেরিকায় কোন কোন উপায়ে যাওয়া যায়, আমেরিকাতে কিভাবে কি করা যায়, আপনারা ওইগুলো সার্চ দিলে বুঝতে পারবেন, জানতে পারবেন, যারা শিক্ষিত মানুষজন আছেন। তারপর আমাদেরকে আর ডিস্টার্ব করবেন না, আমাদেরকে এই বিষয়ে কোনো কথা বলবেন না নেক্সট টাইম। ব্যাপার আজকে আমি একটু রেগেই গেছি, রেগে গিয়ে কথাগুলো বলতেছি। আপনারা সবাই ভাববেন যে আপু তুমি তো রেগে রেগে কথা বলতেছো কেন? রেগে রেগে কথা বলার অনেক কারণ আছে, আপুরা জানেন না, মানে এত ডিস্টার্ব করে বাংলাদেশ থেকে আমাদেরকে, মানে আমাদের পরিচিত বলেন অপরিচিত বলেন, যার সাথে আমরা কথা বলি, আমেরিকায় নিয়ে যাও, আমার ছেলেটাকে আমেরিকায় নিয়ে যাও, আমার মেয়েটাকে আমেরিকায় নিয়ে যাও, আমাকে আমেরিকায় নিয়ে যাও। আরে ভাই, ওরা মানে এরকম ভাবে কথা বলে যেমন আমেরিকাটা আমরা আমেরিকাটা সৃষ্টি করছি, তৈরি করছি, আমরা চাইলে বাংলাদেশে সবাইকে নিয়ে আসতে পারবো। মানে ওদের কথা শুনলে এরকম বোঝা যায়। এই জন্য আজকে এই ভিডিওটা মেক করা, আর কোনো কিছু না। তো যাই হোক, আপনাদের ভাই আর আমরা বাহিরে গেছিলাম, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করলাম, তারপর একটু ঘোরাফেরা করলাম, এখন বাসায় চলে আসছি। বাচ্চাদের জন্য খাবার দাবার কিনে নিয়ে আসছি, আর আমরা ওখানে খেয়ে আসছি। বাচ্চারা অলরেডি খাওয়া দাওয়া করে ফেলছে। তো আমার ভিডিওটা এন্ড করার জন্য আমি এখনো ড্রেস ওপেন করি নাই, ভিডিওটা শেষ করে তারপরে ড্রেস ওপেন করব, খুলবো। তারপরে হচ্ছে আরো বাংলাদেশ থেকে আপনাদের ভাইয়ার, এই যে দেখেন আজকে দুইটা ভাইয়ার সাথে আমরা আপনাদের ভাইয়া দেখা করতে গেছিল। ওরা বাংলাদেশের কি একটা ব্যাংকের নাম জানি বললো, ওই ভাইয়াটা ব্যাংকের বিরাট বড় ম্যানেজার পোস্টে আছে, ওনারে ব্যাংক থেকে আমেরিকাতে পাঠাইছে কিছুদিনের জন্য। তো এখন বুঝেন ওরা নিজের যোগ্যতায় ওরা আমেরিকাতে আসতে পারতেছে। ওরা তো মানুষকে ডিস্টার্ব করে না যে আমাদেরকে নিয়ে যান, আমাদেরকে নিয়ে যান। যে মানুষ, কিছু কিছু মানুষ আছে বুঝেও বুঝে না, আর কিছু কিছু মানুষ আছে না বুঝেও বুঝার ভান করে। এটা হচ্ছে ম্যাটার। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আর লাস্ট কথা বলি, নিজের পায়ে যদি আপনি না দাঁড়াতে পারেন, অন্যের পা দিয়ে কিন্তু আপনি দাঁড়াতে পারবেন না। আপনি যদি আপনার নিজের পা দিয়ে না হাঁটতে পারেন, অন্য মানুষের পা দিয়ে কিন্তু আপনি হাঁটতে পারবেন না। অন্য মানুষের পা দিয়ে হাঁটলে আপনি বড় জোর এক কদম দুই কদম সামনে আগাতে পারবেন, সারা পথটা কিন্তু আপনি হেঁটে চলে যেতে পারবেন না। এই জন্য নিজের পায়ে হাঁটার চেষ্টা করেন, নিজের যোগ্যতায় সবকিছু করার চেষ্টা করেন, অন্যের উপর নির্ভর হওয়ার চেষ্টা করবেন না, অন্যের আশায় থাকবেন না যে সে আমাকে এটা করে দেয় না কেন, সে আমাকে হেল্প করে না কেন, সে আমাকে বড়লোক বানায় দেয় না কেন, এই ধরনের আশা রাখবেন না, তাহলে জীবনে কিছুই করতে পারবেন না। আর যদি নিজের যোগ্যতায়, নিজের ক্ষমতায়, নিজের চেষ্টায়, নিজের পরিশ্রম দিয়ে সামনের দিকে আগাতে চান, তাহলে সামনের দিকে আগাতে পারবেন। অন্যের ভরসায় থাকলে, অন্যের আশায় থাকলে জীবনও সামনে আগাতে পারবেন না। সবসময় নিজের যোগ্যতায়, নিজের পরিশ্রম দিয়ে, নিজের মেধা দিয়ে, নিজের শ্রম দিয়ে সামনের দিকে আগাতে হয়। মানুষের আশায় থাকলে কোনো দিনও সামনের দিকে আগানো যায় না। বলে না, নিজের যোগ্যতায় নিজের পা দিয়ে হাঁটলে মানুষ সামনে হাঁটতে পারে, অন্যের পা দিয়ে কিন্তু সামনের দিকে হাঁটা পসিবল না। হাঁটলেও এক কদম দুই কদম হাঁটা যায়, সারা পথ হাঁটা যায় না। তা এতটুকু বলবো লাস্টে, আর বেশি কিছু বলবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেউ মাইন্ড করবেন না। আমার জামাই আর আমার মানুষ অনেক বিরক্ত করতেছে, আমাদের অনেক শত্রু হয়ে গেছে। কেন আমরা আমেরিকা টানি না ওদেরকে, আমাদেরকে এখন শত্রু মনে করতেছে, সেজন্য আজকের এই ভিডিওটা আমি মেক করছি। যারা আমাদের শত্রু ভাবতেছেন তারা যদি ভিডিওটা দেখেন তারা বুঝে নেবেন যে আমাদের কোনো ক্ষমতা নাই আমরা আপনাদেরকে আমেরিকাতে আনার। আপনাদের যোগ্যতায় যদি আপনারা আসতে পারেন তাহলে welcome, আমাদের কোনো প্রবলেম নেই। কিন্তু আমাদেরকে আপনারা শত্রু ভাববেন না, আমাদেরকে আপনারা মানে উল্টাপাল্টা কিছু ভাববেন না। সেজন্য আজকে ভিডিওটা মেক করছি, কেউ কিছু মনে করবেন না। যেগুলা সত্যি কথা সেগুলো আমি বলতে মানে বাধ্য হয়েছি আজকে।
যেটা রিয়েলিটি, যেটা বাস্তব, সেটা আজকে আপনাদের সাথে আমি share করলাম। আপনারা কেউ কিছু মনে করবেন না, মাইন্ড করবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, নিজের পায়ে হাঁটার চেষ্টা করি, অন্যের পা দিয়ে হাঁটার চেষ্টা যেন কোনোদিন না করি, নিজের যোগ্যতায় যেন সবকিছু করার ট্রাই করি। আর ইনশাল্লাহ আমার হাজবেন্ড কোনোদিনও পরনির্ভরশীল হয়ে থাকে না, পরের উপর নির্ভর করে কোনো কিছু করে না। আলহামদুলিল্লাহ, সে যা করে নিজের নিজের যোগ্যতায় করার চেষ্টা করে। সবাই দোয়া করবেন কোনোদিন যেন আমাদের কারো কাছে না যেতে হয়, কারো কোনো হেল্পের প্রয়োজন না হয়, এই দোয়াটা সবাই আমাদের জন্য করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you for watching. এখন আমি ড্রেস চেঞ্জ করব, বাচ্চাদেরকে নিয়ে একটু সময় কাটাবো, বাকি কাজগুলা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।